সামার যারা স্টাইল অ্যান্ড কমফোর্ট একসাথে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে একদম অরিজিনাল রেমি কটন ফেব্রিক্সের cotton trouser. আমাদের এই প্রতিটি ফেব্রিক্স কিন্তু চায়না ইম্পোর্টেড ফেব্রিক্স, সো আপনারা কিন্তু একদম অরিজিনাল ফিলটা পাবেন। অ্যান্ড যারা আসলে কোয়েশ্চেন করে যে আসলে রেমি কটন ফেব্রিক্সের স্পেশালিটি কি বা এটা বেনিফিট কি, আসলে প্রতিটি ফেব্রিক্স এত বেশি সফট হয় যে আপনি কিন্তু সামারে যারা আসলে কমফোর্ট চায় বা আরাম ফিল করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু এই জিনিসটা পরে কিন্তু আপনি অনেক বেশি আরামদায়ক ফিল করবেন। এট the same time আপনি এটা যে কোনো ফর্মাল শার্টের সাথে বা টি শার্টের সাথে যে কোনো আউটফিটের সাথে পরলে কিন্তু অনেক স্টাইলিশ একটা লুক দিবে। আর মেন কথা হচ্ছে যে আসলে অনেকে বলে যে আসলে সেম টু সেম এই প্রোডাক্টটা পাবো কিনা, তো আমরা ভিডিওতে কিন্তু অরিজিনালি আমাদের যে প্রোডাক্টটা আমরা কাস্টমারদেরকে দেই সেই জিনিসটা আপনাদেরকে আমরা ভিডিও করে দেখাচ্ছি। সো আমরা নিজেরা ভিডিও করে আপনাদের কিন্তু সেম জিনিসটা প্রেজেন্ট করছি যেটা আপনি সামনে সামনে পাবেন। সো এটা নিয়ে কোনো রকম কনফিউশনের কারণ নেই, তার কারণ হচ্ছে আপনি অর্ডার করার পরে অবশ্যই প্রোডাক্টটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, তারপর কিন্তু এই প্রোডাক্টটা রিসিভ করবেন। আমাদের প্রতিটি প্রোডাক্টে আমাদের কিন্তু সাতটা কালার অ্যাভেলেবেল রয়েছে, এই ট্রাউজারের মধ্যে সাতটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আর প্রতিটি কালারের মধ্যেই পাঁচটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড সাইজগুলো কিন্তু আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার প্রসেসটা খুবই ইজি। আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে অথবা চাইলে কিন্তু আমাদের পেজে মেসেজ করলে কিন্তু সবগুলো কালার অ্যান্ড ডিজাইন দেখে অর্ডার করতে পারবেন। অ্যান্ড ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। সো আগে আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হচ্ছে না। অ্যান্ড আমাদের প্রতিটি প্যান্টেই কিন্তু আসলে দুইটা করে পকেট রয়েছে, সামনে সামনে দুইটা করে পকেট রয়েছে। অ্যান্ড ব্যাক সাইডে কিন্তু আসলে মার্কেটে তো আসলে অনেকেই cotton trouser সেল করছে, বাট সবাই কিন্তু আসলে বন্ড পকেট দেয় না, ম্যাক্সিমাম কিন্তু আসলে চাপা পকেটটা ইউজ করছে। বাট আমরা কিন্তু ব্যাক সাইডে কিন্তু পকেটে চেন ইউজ করছি আপনার সেফটির জন্য। আপনি চাইলে সেফলি মানি ব্যাগ অথবা যে কোনো প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন অ্যান্ড আসলে কমফোর্টলি এই জিনিসগুলো ইউজ করতে পারবেন। খুবই সফট একটা প্রোডাক্ট, যারা বাসায় পড়তে যাচ্ছেন বা বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনি এই জিনিসগুলো পড়তে পারবেন।